হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের জন্য আমি একটা নতুন রেসিপি এনেছি, সেটা হলো গুঁড়ো দুধের রসমালাই।
গুঁড়ো দুধের রসমালাই বানাতে আমার যা যা লাগছে দেখতেই পাচ্ছেন। এখানে এখানে রয়েছে গুঁড়ো দুধ, চিনি, আর এখানে হলো কনডেন্স মিল্ক। এগুলো আমার লাগবে হলো মালাই তৈরি করতে। এখানে রয়েছে লিকুইড দুধ হাফ কেজি, আর এখানে রয়েছে গুঁড়ো দুধ। আমি নিয়ে নিচ্ছি এখানে এক কাপ পরিমাণের গুঁড়ো দুধ, আর নিয়ে নিচ্ছি একটা ডিম। ভিউয়ার্স, এখন আমি এখানে ডিমটা দিয়ে দিব। এখানে আমি ডিমটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এরকম করে ফেটিয়ে নিব। আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণের ঘি। ঘিটা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু বেকিং পাউডার। আপনারা চাইলে নাও দিতে পারেন, না দিলেও হবে। আমি দিয়ে দিয়েছি অল্প করে। এভাবে করে একটা ডো তৈরি করতে হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেখে দেব বিশ মিনিট, এইভাবেই রেখে দিব। বিশ মিনিট এইভাবে রেখে দিলে আমার ডোটা, মিষ্টির ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে মিষ্টি বানাতে পারি।
আমি এখন একটু একটু হাতে একটু পরিমাণের ঘি মেখে মিষ্টিটা তৈরি করে নেব। হয়ে গিয়েছে একটা মিষ্টি। আমি এই সাইজের মিষ্টিটা বানাচ্ছি, আপনারা চাইলে বড়ও বানাতে পারেন, ছোটও বানাতে পারেন। ভিউয়ার্স, আমার হয়ে গেছে মিষ্টিটা তৈরি করতে, আমার বেশিক্ষণ সময় লাগেনি। আমার এখানে এগারোটা মিষ্টি হয়ে গিয়েছে। এক কাপ গরু দুধে একটা ডিম দিয়ে এগারোখানা হয়েছে এখানে। ভিউয়ার্স, এখন আমি মালাইটা তৈরি করে নিব। আমি প্রথমে চুলাতে কড়াই বসেছি, এখন লিকুইড দুধটা দিয়ে দিলাম। হাফ কেজি পরিমাণের লিকুইড দুধ নিয়েছি আমি। এখন আমি দিয়ে দিব তিনটে এলাচ, আর আমি এখানে রেখেছিলাম কনডেন্স মিল্ক, এটাও আমি এখন দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। যেহেতু এটা মালাই সেজন্য একটু তো ঘন হতেই হবে। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, বেশি ঘন করা যাবে না। দু তিনটা বলক আসার পর সাথে সাথেই হয়ে যাবে, বেশি বলক দেওয়া দরকার নাই। এভাবে অনবরতভাবে নাড়তে হবে যেন লেগে না যায়।
ভিউয়ার্স, আমার এখানে দেখতে পাচ্ছেন দুধটা দু তিনটা বলক এসে গিয়েছে, আর একটু ঘন হয়ে গিয়েছে, বেশি ঘন করা যাবে না, এরকম ঘন হলে হলেই হবে। এখন আমি দিয়ে দিব এখানে সবগুলো মিষ্টি। মিষ্টিটা দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট এটা রান্না করতে হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কেমন ফুলে উঠেছে। আমার মিষ্টি তো খুব ছোট ছোট বানিয়েছিলাম, এখন অনেক বড় হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমার মিষ্টিগুলো এখন একদম হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গিয়েছে ফুলে। আমি চুলাটা অফ করে দিচ্ছি। এই তো ভিউয়ার্স, আমার গুঁড়ো দুধের রসমালাই হয়ে গিয়েছে। আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়, আবারও হাজির হয়ে যাব নতুন কিছু রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।